ভাই ছোট গরুর ভিতরে বেশি দুধ, দুধের গাভী, তো এইটা হচ্ছে এই জাতের, এটা মিডিয়াম গাভী, তো দুধের দিকে মাস্টার।
হ্যাঁ,
সর্বনিম্ন হচ্ছে ৬২,০০০ টাকা পার পিস, আর গাভী সর্বনিম্ন থাকবে হচ্ছে ধরেন ১,৩৫,০০০ টাকা।
১,৩৫,০০০ টাকা সর্বনিম্ন গাভী।
জি, ওটা ১০ লিটার দুধ আছে, প্লাস মুন্ডি বাচ্চা, মুন্ডি গাভী প্লাস ষাঁড় বাচ্চা।
দুধ পাবে কত লিটার ওইটা থেকে? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Amader Sondhan Media র আরও একটি নতুন পর্বে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজ ২রা ডিসেম্বর ২০২৫ সাল, রোজ মঙ্গলবার। অবস্থান করতেছি হামজা ডেইরি ফার্মে। এই হামজা ডেইরি ফার্মের মালিক রবিউল ভাই, ওনার সাথে সরাসরি কথা বলবো যে আজকে কেমন ধরনের কালেকশন রাখছে। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে, আল্লাহ কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো থাকলেই আলহামদুলিল্লাহ।
জি, শরীরটা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত ভাই। আপনি টাকা পয়সা ধন দৌলত কিছুই হবে না ভাই, শরীর যদি খারাপ থাকে
হ্যাঁ, তা তো অবশ্যই, মনের মধ্যে ভালো লাগবে না কোনো কিছু আসলে।
না। আপনি যত আপনি কোটিপতি হন নাকি শিল্পপতি হন, কোনো শরীর খারাপ থাকলে আপনি কোনো জিনিসই ভালো না।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য এখন কেমন চালাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আজকে তো দেখছেন যে একটা কাস্টমার আসছিল, বেশ কিছু গরু নিছে, ৯টা গরু নিছে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাচ্ছে।
যাক, খামারে তো দেখতে পাচ্ছি আসার পর থেকে এসে কাস্টমার নিয়ে ব্যস্ত আসলে।
হ্যাঁ, কাস্টমার তো আপনি তো ফুটেজ দিতে পারেন না, কথা দিলেন উনি সাক্ষাৎকার দেবেন হয়তো, এই জন্যই।
আচ্ছা, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কেমন ধরনের কালেকশন রাখছেন?
ভাই আজকে যে একটা ফ্লেকভি বাচ্চা, অনেক লোক ফ্লেকভি ভালো 100 ফ্লেকভি চাই, বাচ্চা সহ গাভী আছে, প্লাস ফিজিয়ান আছে, কিছু বকনা দেখাবো এই আর কি।
হ্যাঁ, তার মানে আজকে জাত উন্নয়নের জন্য গরু পাবে না দর্শক,
না পাবে না, ওই ভাই ৯টা নিয়ে নিছে অলরেডি।
ফার্ম ধরেই উনি কিনে নিচ্ছে একদম।
জি জি, ফার্ম ধরে নিতে হয়নি ভাই, গরু কিনছে ফার্মে কিনে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু থাকতেছে তাহলে?
তো ৬-৭টা বেশি দেখাবো না ভাই, তাও তো ব্যস্ত হবে, ৬-৭টা দেখাবো।
৬-৭টা। সর্বনিম্ন কেমন দাম থাকবে?
সর্বনিম্ন লটে বকনা রাখছে, বকনা সর্বনিম্ন হচ্ছে ৬২,০০০ টাকা পার পিস, আর গাভী সর্বনিম্ন থাকবে হচ্ছে ধরেন ১,৩৫,০০০ টাকা।
১,৩৫,০০০ টাকা সর্বনিম্ন গাভী।
জি, ওটা ১০ লিটার দুধ আছে, প্লাস মুন্ডি বাচ্চা, মুন্ডি গাভী প্লাস ষাঁড় বাচ্চা।
দুধ পাবে কত লিটার ওইটা থেকে? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে আর শুরুতে কথা বাড়াবো না, নতুন দর্শকদের উদ্দেশ্যে আবারও একটু পরিচয়টা দিয়ে নেবেন আপনি।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে বাসায়, যে পশুহাট দেখাই যাচ্ছে, ২ মিনিটে ১০০ গজও না।
হ্যাঁ, ২ মিনিট হেঁটে আসলেই কিন্তু খারাপ।
জি
আচ্ছা, তো চলেন এক এক করে যে জাতমানের গরুগুলো রাখছেন সেগুলাই দেখতে থাকি আমরা।
আচ্ছা ভাই।
রবিউল ভাই, এই যে শুরুতে সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, সাদা কালো রঙের, কি জাতমানের গরু এটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী।
হ্যাঁ, মুন্ডি আবার, এটা কিন্তু আসলে অনেক রেয়ার কালেকশন আসলে এটা।
জি জি, রিয়াল কালেকশন ভাই, এটা দুইটা দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, এগুলো পাওয়া যায়, দেখা যাচ্ছে খুব কম পাওয়া যায়, দুই দাঁতের গরুগুলো কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায় আসলে।
আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো মানের বাচ্চা, মায়ের চাইতে বাচ্চাটার পার্সেন্টেজ আরো ভালো।
আচ্ছা, মায়ের থেকে বাচ্চাটার পার্সেন্টে একটু বেশি পাইছে, সেই ক্ষেত্রে বাচ্চাটা তো ফিজিয়ান জাতেরই।
জি জি জি, হলস্টাইন ফিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন এখন?
বয়সটা এটা 20 দিনকার মতন, 18 দিন 20 দিন বয়স হয়েছে।
18 থেকে 20 দিন হয়ে গেছে।
জি
তাহলে তো এখন দেখা যাচ্ছে যে ফুল দুধও কিন্তু ক্লিয়ারই চলে আসছে।
জি, দুধ ক্লিয়ার চলে আসছে।
কতটুকু দুধ পাচ্ছেন এখন?
এটা সকালে 7 লিটার 8 লিটার দুধ হবে, আর বিকালে 2-2.5 লিটার, মানে 10 লিটারের একটা গ্যারান্টি থাকবে।
10 কেজি। 10 কেজি আপনি একটা গ্যারান্টি সহকারে গরুটা আসলে বেচা বিক্রি করবেন।
জি জি
আচ্ছা, যে কোনো ক্রেতা ভাই চাইলে ফার্মে এসেও দেখে শুনে আসলে কালেকশন করতে পারবে। যেহেতু দুধের গরু, আসাটাই বেটার হবে।
জি জি,
তারপরেও যদি কোনো ক্রেতা না আসতে পারে সেই ক্ষেত্রে ফোনে আলোচনা করে নিতে হবে।
ফোনে জি আলোচনা করবে। আর এটা ভবিষ্যৎ আছে, মানে দুই দাঁত প্রথম বাচ্চা দিলে এটা লং টাইম সার্ভিস দিবে।
আচ্ছা,
আর যে বাচ্চাটা আছে, বাচ্চাটা যে দুধ খায় মানুষ হয়ে যায়, আলহামদুলিল্লাহ এই গাভীর টাকাই বাচ্চাই দিবে।
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা দাম রাখছে 1,45,000 টাকা ভাই।
1,45,000 টাকা, 10 কেজির দুধ, আবার মুন্ডি গরু কিন্তু পাচ্ছে দর্শক, ষাঁড় বাচ্চার সাথে।
মুন্ডি গরু ষাঁড় বাচ্চা সহ। জি
আচ্ছা, যাক মাশাআল্লাহ, এটা একটু সাইড করে দিবেন। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা একটু। রবিউল ভাই, এই যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যায় কিন্তু একটা কালো রঙের গরু নিয়ে আসছেন, উলানটা সাদা আছে, কি জাতমানের গরু এটা ভাই?
ভাই, এটাও একটা হলস্টাইন ফিজিয়ান গাভী।
এটা একটা হলস্টেইন ফিজিয়ান জাতেরই একটা গাভী।
জি জি, দাঁত বয়স দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন এখন?
প্রথম বাচ্চাতে যে ওর পালান গঠন ভালো, এটা তো ধরুন দ্বিতীয়বার তৃতীয়বার যে অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা বাচ্চা।
খুবই ভালো মানের একটা ষাঁড় বাচ্চা আসছে।
জি জি জি, বাচ্চার বয়স এটা 25 দিন, 20 থেকে 25 দিন এরকম হবে।
বাচ্চাটার বয়স কতদিন এখন? 20 থেকে 25 দিন, তার মানে এটারও তো এখন দুধ।
জি জি জি, পরিপূর্ণ দুধ নেমে গেছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানের হবে।
আচ্ছা, যে কোনো ক্রেতা ভাই চাইলে কিন্তু এসে দেখে বুঝ করে নিতে পারবে।
জি ভাই,
তো এই গরুটার দুধ কত লিটার গ্যারান্টি দিচ্ছেন?
এটা সকালে একটানে 10 লিটার আছে আর বিকালে 4 লিটার, 14 লিটারের গ্যারান্টি থাকবে।
14 কেজির যদি কম হয়ে থাকে সেই ক্ষেত্রে?
জি, এটা যেখানে আমার এখানে আসবে 14 কেজি কে 15 কেজি আমি দেখাই দেবো, আর তাদের বাসায় যায় ঠিক হবে, তাদের খাবার উপর ডিপেন্ডস করবে, আবার এক আধ কেজি এদিক ওদিক হতে পারে এই আর কি।
হ্যাঁ, আসলে অনেকটা দেখা যাচ্ছে যে আবহাওয়ার সাথেও কিছুটা সেট হয়।
জি
আর গাভী গরুর দুধটা হচ্ছে মুখে, যেমন খাদ্য দিবেন তেমন দুধ পাবেন।
জি, হ্যাঁ, যেমন খাদ্য দেবেন তা বাদেও গরুর তো পার্সেন্টেজ থাকা লাগবে।
হ্যাঁ
আর এটা খেয়াল করে দেখেন চামড়াটা রসুনের চুচার মতন, খুবই পাতলা চামড়া।
হ্যাঁ, যাতে মানেও আবার স্বয়ংসম্পূর্ণ থাকতে হবে, তবেই না দুধ পাবেন।
অবশ্যই।
শুধু
জি, আবার অনেক লোক বলে যে ভাই ছোট গরুর ভিতরে বেশি দুধ, দুধের গাভী, তো এইটা হচ্ছে এই জাতের, এটা মিডিয়াম গাভী, তো দুধের দিকে মাস্টার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা 14 কেজির দুধ, দাম নির্ধারণ করছেন কত টাকা?
এটার দাম হচ্ছে ১,৫৬,০০০ টাকা দাম রাখছি। জি
১,৫৬,০০০ টাকা। এখান থেকে দর্শক দরদাম করতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা দর্শক ভাই এখান থেকে দরদাম করে এ গরুটাও কালেকশন করতে পারবেন।
জি ভাই,
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দিবেন। ৩ নাম্বারে যা কিন্তু আরও একটা সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে এটা কি জাতমানের গরু?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান গাভী।
আচ্ছা, এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গাভী,
জি, হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী। আর বাচ্চাটা হচ্ছে একটা মানে খুবই ভালো পার্সেন্টেজের একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফিলেকবি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাকে আপনি একটু খেয়াল করে দেখেন, মানে ওর মাথা যতটুক সাদা থাকার দরকার, পায়ের খুর যতটুক সাদা থাকার, নেজ, মানে এভরিথিং একটা এর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর বাচ্চাটার বয়স অনলি আজ 10 দিন। খেয়াল করে দেখেন লাভে আছে, লাভে থাকাকালে এত বড় বাচ্চা সচরাচর আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন দেখা যাচ্ছে আমাদের আবহাওয়ার সাথে এই গরুটা ফিলেকবি জাতের গরুটা কিন্তু একদম সেট হয়ে যাচ্ছে, হয়েও গেছে।
জি
এছাড়াও দেখা যাচ্ছে আমাদের ফিজিয়ান গরুতে কিন্তু এখন ফিলেকবির বীজটা দিয়ে এটা
জি জি, কারণ কি ফিজিয়ানের ফ্লেকভির বীজটা দিলে ভালো হয় কি, ফ্লেকভির একটু দুধ লাগে বেশি, আর এই যে ফিজিয়ানের একটু দুধ বেশি হয়, এই জন্য দেখা যাচ্ছে বাচ্চারও পরিপূর্ণ দুধ আসে, যে ক্রেতা কিনবে তাদের ফ্যামিলিগতভাবে প্লাস কিছুটা খাতে পারে।
হ্যাঁ বাচ্চাটাও দ্রুত দেখা যাচ্ছে যে যতটুকু দুধ পাবে তত গ্রোথফুল তৈরি হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স 10 দিন বয়স।
10 দিন।
জি, এটা গাভীর তেনে সকালে এটা 9 লিটার দুধ পাবে আর বিকালে 3 লিটার।
গাভীটার থেকে দুধ পাচ্ছেন কত কেজি?
এই 12 লিটার গ্যারান্টি থাকবে, কিন্তু 12 লিটার পরিপূর্ণ দোয়ালে বাচ্চাটা তত ভালো হবে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে
সকালে 5-7 লিটার দোয়ান করবে, বাচ্চা খাওয়া দেবে, বিকালে দেখা যাচ্ছে 2-3 লিটার দোয়ান করে বাচ্চা খাওয়াই দেবে। এবার খাওয়ালে বাচ্চাটা খুব ভালো মানের হবে।
কারণ এই গাভীটার থেকে বাচ্চাটাই হচ্ছে মেন সম্পদ।
অনেক বড় সম্পদ বাচ্চাটা।
হ্যাঁ,
যারা ফ্লেকভি সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আইডিয়া আছে, তারা বুঝবে।
তারা বুঝতে পারবে যে আসলে ফিলেকবি গরুর মানসম্মত কেমন।
জি জি জি,
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ১,৮৫,০০০ টাকা ভাই। জি
১,৮৫,০০০ টাকা। একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে বাচ্চাটার জন্য নাকি?
ভাই, বেশি না, এটা যারা আমাদেরও কিনে নিয়ে আসে, আমরাও দামটা বেশি দিয়ে নিয়ে আসি, যারা কিনবে তাদেরও দামটা বেশি দিয়ে কিনবে। এটা বাচ্চাটা বেশি না, 3-4 মাস দুধ খালে এই বাচ্চাটা 1.5 লাখ দিয়ে কিনা লাগবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। এই গরুগুলা দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে এখন জনপ্রিয় ফিলেকবি জাতের গরুটা।
হুম জি,
তো এখান থেকে দর্শক ভাই একটু দরদাম করতে পারবে তো নাকি?
হ্যাঁ, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, পরপর তিনটা বকনা আছে, চলেন ওইগুলো আমরা দেখতে থাকি। ভাই এতক্ষণ যে গাভী দেখছি আমরা, এখন নিয়ে আসছেন লাল রঙের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন সিরিয়ালের ৪ নাম্বার। এটা কি জাতমানের বাচ্চা ভাই?
ভাই এটা শাহিওয়ালের পেটে ব্রাহ্মা সিমেন্ট দিছিল, এটা শাহিওয়াল ব্রাহ্মা ক্রস একটা বকনা বাচ্চা।
আচ্ছা, ক্রস আসছে, সেক্ষেত্রে পার্সেন্ট কোনটার একটু বেশি আছে?
জি ভাই, এটা ব্রাহ্মার পার্সেন্টেজ একটু বেশি আছে।
বাহামার পার্সেন্টটা একটু বেশি আছে সেক্ষেত্রে। বাচ্চাটার বয়স কত মাস এখন?
ভাই এটার বয়সটা হচ্ছে 12 মাস, 11 থেকে 12।
১১ থেকে ১২ মাস এর মধ্যেই থাকবে তো?
জি জি জি
আচ্ছা, তো বাচ্চাটা খাবার দাবারও খাচ্ছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছি আমরা। আর সুস্থ সবল আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে?
এটা তিনটা একসঙ্গে দাম রাখছি ভাই, একটা লটে।
আচ্ছা, সিঙ্গেলি সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে ফোনে আলোচনা করে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যায় কিন্তু লাল টকটকা কালারের আরও একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে, এটা কি জাতমানের?
ভাই, এটাতে অনেক লোক ব্রাহ্মা বলবে, কিন্তু অ্যাকচুয়ালি ব্রাহ্মা না, এটা হচ্ছে 100 একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা, আপনার ব্যবসার ধারণা থেকে আপনার তো ব্রাহ্মা বললেই তো অনেক মানুষ দেখা যাচ্ছে আপনাদের কথাবার্তাই কিন্তু এখন ক্রেতা ভাইরা গরু কিনতেছে, সেক্ষেত্রে আপনারা যদি ভুলভাল আসলে বর্ণনা দেন সেক্ষেত্রে কিন্তু ক্রেতা ভাইরা
হ্যাঁ কিনে অবশ্যই সমস্যা, ক্রেতাদের অবশ্যই সমস্যা।
আচ্ছা, তো এটা 100% আপনার শাহিওয়াল জাতের একটা বাচ্চা।
জি জি।
বাচ্চাটার বয়স কত মাস?
বয়স এটা 12 থেকে 13।
12 থেকে 13 মাস।
জি।
খাবার দাবার তো খাচ্ছে মাশাআল্লাহ।
খাবার দাবার পরিপূর্ণ খাবার, এটা ডবল বডির গরু, কেউ বলে মোটা হাড়ের গরু।
হ্যাঁ,
অনেক গরুটাকে যারা ভবিষ্যতে জাত উন্নয়ন করতে চাচ্ছেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা গরু।
আচ্ছা, তো এই বাচ্চাগুলা হিটে আসে কত মাস বয়সে যায়?
মনে হয় 17-18 মাসে এটা আসে।
17 থেকে 18 মাসে।
জি
সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন কোনো দর্শক ভাই নিলে তার কিছুদিন ফার্মে লালন পালন করতে হবে।
জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও সাইড করে দিবেন।
জি
3 নাম্বারে যায় কিন্তু আরও একটা লাল রঙের বাচ্চাই নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
জি ভাই, এটাও একটা 100 শাহীওয়াল বকনা বাচ্চা।
এটা একটা 100 শাহিওয়ালেরই বকনা বাচ্চা।
জি।
এই বাচ্চাটার বয়স কত মাস?
এটার বয়স হচ্ছে সেম বয়স, তিনটা বাচ্চা সেম বয়সের বাচ্চা।
আচ্ছা, সেম কোয়ালিটির, যে কোনো ক্রেতা ভাই চাইলে একসঙ্গে নিতে পারবে।
জি জি, একসঙ্গে নেবে
একসঙ্গে নিলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
ভাই, একসঙ্গে দিলে কেউ যদি নেয় 65,000 টাকা করে পার পিস চাওয়া।
65,000 টাকা করে পার পিস আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি
দর্শক ভাই এখান থেকে কি একটু আলোচনা করতে পারবে?
জি, সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
জি।
যদি দাম নির্ধারণ করে দেয় 60,000 করে কি রাখা যাবে?
না না ভাই, এটা 60,000 কি বাংলাদেশে কোনো প্রান্তেই পাবে না, 60,000 করে কীভাবে হবে?
তাহলে কয় টাকা করে দিতে হবে?
এটা আর 2,000 টাকা কম করে দিলে হবে।
আর 2,000 টাকা কম করে দিতে হবে। আচ্ছা, তার মানে 63,000 চাচ্ছেন,
63,000 করে ফিক্স রেট, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ 62 করে জায়গা থাকে না ভাই,
62 করে দেন তাহলে। নেন, 62 করে দিলে পারবেন আপনি।
বুঝছেন? পারা যায় কিন্তু দেখা যাচ্ছে না না,
এই সবসময় যে লাভ করতে হবে তা তো আর না। এখন এই তিনটা বকনাতে না হয় লাভ কম করলেন, লাভই হবে না, চালান তো বাঁচতেছে, যাক আলহামদুলিল্লাহ বলে।
জি কম না, লাভই হবে না, লাভই হবে না, চালান বাঁচবে এই আর কি। যা আচ্ছা, যান যান 62 করে।
আচ্ছা, 62,000 টাকা করে দর্শক তিনটা বকনা দেখাইছে, খুবই সুন্দর আছে। যে কোনো ক্রেতা ভাইরা চাইলে দেখা যাচ্ছে নতুন যারা খামার শুরু করছেন জাত উন্নয়নের জন্য, তারা কিন্তু এই বকনা তিনটা দেখতে পারেন।
জি ভাই,
আচ্ছা, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
এই নাম্বারে দর্শক ভাইরা চাইলে যোগাযোগ করে গরুগুলার বিষয়ে বিস্তারিত জানতে পারবে। তো রবিউল ভাই, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।